হুজুর, স্বামী স্ত্রীর একত্রে মিলিত হওয়ার পর কি সাথে সাথে গোসল করতে হবে? বিলম্ব হলে কি কোনো গুনাহ হবে? সাথে সাথে গোসল করা ফরজ নয়, তবে সর্বাবস্থায় পবিত্র থাকা একটা ইমানদারের লক্ষণ। আমার নবী যখন মেরাজে জান্নাতে ঘুরতেছেন তখন হযরতে বেলালের আওয়াজ শুনলেন, কণ্ঠের আওয়াজ। আমার নবী বেল হযরতে জিব্রাইলকে বললেন, জিব্রাইল এটা কার আওয়াজ? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এটা হচ্ছে আপনার সাহাবী হযরতে বেলালের কণ্ঠের আওয়াজ। আমার নবী যখন দুনিয়াতে আসলেন বেলালকে বললেন, বেলাল তুমি কি এমন আমল এত গুরুত্বের সাথে করো? ইয়া রাসূলুল্লাহ, আমি কখনো ওযু অবস্থা ছাড়া, পবিত্রতা ছাড়া আমি সহজে থাকি না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি পবিত্রতায় সব সময় থাকা পছন্দ করি। তো অতএব কোন সময় মালাকুল মাউত চলে আসে তার তো ঠিক নাই। আপনি অপবিত্র হয়েছেন, অসুবিধা নেই, আপনি যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত আপনি কি করেন, পবিত্র হয়ে যান। অনেক মানুষ আজকে অপবিত্র নিয়ে সকাল দশটায় কাটায়। আরে ভাই, এই মুহূর্তে যদি এর আগে যদি আপনার মৃত্যু হয়ে যেত, আপনি অপবিত্র মানুষ হয়ে আপনি মৃত্যুবরণ করতেন। অতএব পবিত্র অবস্থায় যদি আপনি না থাকেন, নামাজের ওয়াক্ত যদি আপনার অতিবাহিত হয়ে যায়, তখন ফেরেশতারা ওই ব্যক্তিকে, ওই অপবিত্র ব্যক্তিকে অভিশাপ দিতে থাকে। অতএব আপনি যত দ্রুত সম্ভব পবিত্রতা অর্জন করার চেষ্টা করবেন। প্রশ্ন নাম্বার দুই, হুজুর কবরস্থানে কবরস্থানে আজান দেওয়ার বিধান কি? আসলে কবরস্থানে আজান নয়, বিষয় হচ্ছে তলকিন স্বরূপ আজান। একটা মানুষ মারা গেলে লাশটা দাফন কমপ্লিট হওয়ার পর তার কবরের পাশে দাঁড়ায়া আজান দিতে পারবেন। কারণ নামাজ শিক্ষা বই লাগলে নিবেন, এই দিক দিয়ে ভিতরে ঢুকো, মাঝখানে গভীর মনোযোগ। এই প্রশ্নগুলো হাটে বাজারে পাবেন না, এগুলো আমি রিচার্জ করে কথাগুলো বলছি। দশ জায়গায় আজান দেওয়া সুন্নত। ফাতোয়ায়ে শামিতে কিতাবুল আজান প্রথম খণ্ড তিনশো বাহাত্তর পৃষ্ঠে এসেছে, দশ জায়গায় আজান দেওয়া সুন্নত। এ বলেন, দশ জায়গায় আজান দেওয়া কি? এ পিছনের বাইরে বলেন, দশ জায়গায় আজান দেওয়া কি? আপনারা মনে করেন খালি ওই নামাজের জন্যই আজান? না, আজান আরো অনেক জায়গায় দিতে হয়। আপনার বাচ্চা হয়েছে, ডান কানে আজান দিবেন, তিরমিজি শরীফের হাদিস, বাম কানে ইকামত দিবেন। ইকামত দেওয়ার হাদিসটা একটু দুর্বল, তবে আমল করা যাবে, মুস্তাহাব। তবে ডান কানে আজান দিতে হবে, হাদিস সহিহ। তাহলে কি হলো, আপনার বাচ্চা হয়েছে, আপনি ডান কানে আজান দিবেন। অনেকে আবার কি করে, ঘরের কোনায় আজান দেয়, কাজান আজান দিবে কানে, আজান দেয় ঘরের কোনায়, এরকম কিছু আছে না নাই? এটা করা যাবে না। আপনার বাচ্চা হসপিটাল হয়েছে, কোনো অসুবিধা নাই, নার্স বহু ফতুয়া দিবে, বহু নয় ছয় করবে, নাটক করবে। না আপনার বাচ্চার সেফটি দরকার, না আপনার এখন আজান দেওয়া দরকার। তাকে বলবেন আমার বাচ্চাকে সেফটি আল্লাহ তাআলা রাসূল দিবে, আল্লাহ দিবে, আপনি আমাকে আমার বাচ্চার কানে আজান দেওয়ার সুযোগ করে দেন। আজান যদি আপনার বাচ্চাকে দেন, এই আজান কান দিয়ে বিভিন্ন শয়তান কুমন্ত্রণা দেয়, শরীরের ভিতরে ঢুকে বিভিন্ন দুষ্ট প্রকৃতির যারা জিন, ওই বাচ্চাটাকে আর ক্ষতি করতে পারবে না। এজন্য বাচ্চা যত নার্সরা যত বাহানা দেখ, নার্সরা যত কথাই বলুক, আপনি চেষ্টা করবেন বাচ্চার কানে আজান দেওয়ার জন্য। এবার আসেন, ঘরে আগুন লেগে গেছে, আপনি আজান দেন। আমরা কি করি? ফায়ার সার্ভিসে ফোন দাও, অমুক দাও, সেই দাও। আরে বাবা, ফায়ার সার্ভিস তো আসবে। আমার নবী বলে, ইমাম সুয়ুতি আল জামে সগীর হাদিস বর্ণনা করেছে, কোন জায়গায় যখন আগুন লেগে যাবে সেই জায়গায় তাকবীর দিয়ে আগুন নিবানোর চেষ্টা করো, আজান দাও। ইমাম কাস্তালানি আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া বলে, আমার জীবনে সতেরো বার আগুন লাগার দৃশ্য দেখেছি, আমি যতবার আজানের ধ্বনি দিয়েছি ততবার আগুন নিভে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে তিন নাম্বার, কোন জায়গায় যদি ভূত পেতনি, কোন শয়তান, কোন খারাপ জিন যদি ওই বাড়িতে কোনো ঝামেলা করতে থাকে, তাহলে চারজন মানুষ চার ঘরের কোনায় আজান দিবে। নতুন একটা বাড়ি করেছেন, সেই জায়গায় বাড়িতেও চার কোনায় আজান দিবেন, কোন শয়তান খারাপ জিনিস থাকলে তারা দূর হয়ে যাবে। কেন? আমার নবী বলে, কোন জায়গায় যখন চার কোনায় আজান দেওয়া হয়, সহিহ মুসলিম শরীফের হাদিস, শয়তান তখন বায়ু ছাড়তে ছাড়তে, ফাঁদতে ফাঁদতে, বায়ু ছাড়তে ছাড়তে রাওয়া নামক স্থানে চলে যায়। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, রাওয়া নামক স্থানটা কোথায়? কয়টা হলো মদিনা শরীফ থেকে ছত্রিশ মাইল দূরে। আপনি জঙ্গলে গিয়েছেন, রাস্তা ভুলে গেছেন, রাস্তা খুঁজে পাচ্ছেন না কোনটা সঠিক রাস্তা। আমার নবী বলে, এমন জায়গায় গিয়েছেন, বিলের মধ্যে গেছেন, এমন জায়গায় গিয়েছেন অচেনা জায়গা, রাস্তা ভুলে গেছেন, আমার নবী বলে চোখটা বন্ধ করে আজান দাও। আজান দেওয়ার পরে তোমার হৃদয়ের ভিতরে আমার আল্লাহ সঠিক রাস্তাটা দেখায় দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেউ যদি কখনো ভয় পায়, বেবলা হয়ে যায়, এ ভয় পেয়ে আতঙ্কিত ভয়ের মধ্যে আছে, তার কানে আজান দিবেন। অনুরূপভাবে অন্যতম একটি কারণ হচ্ছে কি, লাশ দাফনের পরে, লাশ দাফনের পরে আজান দিলে কি লাভ হবে? এটা আজান যদিও শাব্দিক, কিন্তু এটা হচ্ছে তলকিন স্বরূপ। কয় কি, আপনি যখন লাশের সামনে আজান দিবেন, কবরের সামনে আপনি যখন বলবেন, আপনি যখন বলবেন আল্লাহু আকবার, ওই কবরবাসীকে ফেরেশতা প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে। আপনি যখন উপর থেকে বলবেন আল্লাহু আকবার, তখন ওই মৃত ব্যক্তি কবর থেকে শুনবে, কিরে উপর থেকে দিয়ে আমার আওয়াজ আসতেছে আল্লাহু আকবারের, তখন তার হৃদয় অনুভব হবে, আরে আমার রবকে জিজ্ঞাসা করতেছে, আমার রব তো আল্লাহু আকবার আল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ সহিহ মুসলিম তেরোশো ছত্রিশ নম্বর হাদিস বুখারী শরীফের, মৃত ব্যক্তি কবরের যাকে দাফন করি, আমরা যে পাটা পায়ে হাঁটি, আমাদের স্যান্ডেলের আওয়াজ পর্যন্ত মৃত ব্যক্তি কবর থেকে শোনে। তো আপনি যখন আল্লাহু আকবার বলবেন, ওই কবরবাসী কবর থেকে আপনার আওয়াজ শুনে তার জবাব দিতে সহজ হয়ে যায়। আজান আমরা দেই কেন? পাঁচটা কারণে। এক নম্বর কারণ, কারণ আমরা আমাদেরকে কবরে যখন দাফন করা হবে শয়তান ওয়াসওয়াসা দিবে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি শরহ সুদুর কিতাবে লেখে, আপনাকে যখন প্রশ্ন করা হবে মান রাব্বুকা, তোমার রবকে, শয়তান কবরের ভিতরে গিয়ে বলবে ইশারা দিয়ে, আমারে রবকো, আমারে রবকো। তখন শয়তান ওয়াসওয়াসা দিতে থাকবে। আপনি যখন উপরে আজান দিবেন, আমার নবী বলে আজান দিলে শয়তান বেগে যায়। আপনি যদি উপরে আজান দেন, শয়তান আর এই জায়গায় থাকবে না, কবর থেকে বের হয়ে বায়ু ছাড়তে ছাড়তে পালিয়ে যাবে। আজান দিলে এক নাম্বার শয়তান দূর হয়। দুই নাম্বার, কবরের ভিতরে যখন মুনকার নাকিরকে দেখবেন, আপনি ভয়ে এভাবে কাঁপতে থাকবেন, কারণ এক যুগ একজনের চোখ হলো নীল, একজনের চোখ হলো লাল, তাদের চোখগুলো এভাবে আলো ঘুরতে থাকবে, তাদের চোখগুলোর আলো জ্যোতিতে এভাবে যখন ঘুরতে থাকবে, আপনি কবরের ভিতরে এভাবে কাঁপতে থাকবেন। উপর থেকে যখন আজান দেওয়া হয়, আমার নবী বলে আজান দিলে মানুষের কলবের ভয় ভীতি দূর হয়।
আজান দিলে আপনার ভয় ভীতি দূর হবে। তিন নাম্বার, আপনি যখন আজানে বলা হবে হ্যাঁ আল্লাহু আকবার, আপনাকে ভিতরে প্রশ্ন করা হবে মান রাব্বুকা, আপনি আল্লাহর নাম বলে দিবেন। আমা কবরে যখন প্রশ্ন করা হবে তোমার দিন কি, তখন উপর থেকে বলা হবে আসসালাতু আসসালা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ। আর আমার নবী বলেছে আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ। ওই ব্যক্তির মনে হবে আর আমার দিন তো নামাজ, আমার দিন তো ইসলাম, আমার দিন তো রোজা। তখন সে বলে দিবে আমার দিন হচ্ছে ইসলাম। এখানেই শেষ নয়, আপনাকে যখন ওই কবরে মুনকার নাকির বলবে ফায়াকুলানে মা কুনতা তাকুল হাযার রাজুল, এই মহান ব্যক্তি সম্পর্কে তোমার কি আকীদা, তখন আপনি যখন নবীর ব্যাপারে প্রশ্ন করা হবে, উপরে যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তখন আপনার মনে হবে আরে আমার নবীর নাম দিয়ে উপর থেকে বলতেছে, উনি তো আমার নবী। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে আপনি উপরে যখন আওয়াজ দেওয়া হয়, উপর থেকে যখন আজান যখন তলকিন দেওয়া হয়, কান দিয়ে দিতে হবে এমন কোনো শর্ত নয়, বসে বসেও আজানটা দিতে পারবেন, কোনো অসুবিধা নাই, আবার দাঁড়ায়ও দিতে পারবেন। আজান দিবেন তলকিন হিসেবে, মৃত ব্যক্তির উপকার হিসেবে, হয়তো এটা মুস্তাহাব নফল, কিন্তু অনেক ফজিলত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক, জোরে বলেন আমিন। আসলে দলিল ছাড়া তো আমি জবাব দিতে পারি না, না বুঝায় যদি আমি প্রশ্নের উত্তরটা দিতাম আপনারা কিছুই বুঝতেন না, এজন্য একটু সময় নিচ্ছে, সময় চলে যাচ্ছে, আর রাতও অনেক হয়ে গেছে। তিন নম্বর প্রশ্ন করেছেন, হুজুর মৃত ব্যক্তির চার দিন চল্লিশা করা জায়েজ কিনা? অবশ্যই জায়েজ। মনে রাখতে হবে আমরা তো মৃত ব্যক্তির চার দিনের আর চল্লিশ দিনের অনুষ্ঠান করি। সাহাবীরা কি করতো জানেন? সাহাবীদের সাহাবীরা কি করতো আপনাদেরকে আমি একটা দলিল আপনাদেরকে দেখাচ্ছি। বিখ্যাত তাবি তাউস রহমাতুল্লাহ আলাইহি, যিনি তিনশো তিনশো পঞ্চাশ জন সাহাবীকে দেখেছেন, হযরত তাউস রহমাতুল্লাহ আলাইহি বলেন, কয় কি বলেন তিনি জানেন? হযরত তাউস রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন, ফা ইন্নাল মাউতা ইফতানুনা ফি কুবুরিহিম সাবহান, মৃত ব্যক্তিকে কবরে সাত দিন পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা করা হয়। ফাকানু, সাহাবীরা মনে করতেন, ইয়াস্তাহিব্বুনা, সাহাবীরা মুস্তাহাব মনে করতেন, আইয়ুত আমা তিলকাল আনহুম আইয়ুত আমা আনহুম তিলকাল আইয়ামি, সাহাবীরা মৃত ব্যক্তি তাদের সাহাবীরা তাদের আত্মীয় স্বজন মারা গেলে সাত দিন পর্যন্ত, জোরে বলেন কয় দিন? আরেকটু আসতে বলেন কয়দিন? সাত দিন পর্যন্ত মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার তো আম খাবার বিতরণ করাকে সাহাবীরা মুস্তাহাব, পছন্দের কাজ মুস্তাহাব মনে করতেন। তো সাহাবীরা যদি সাত দিন পর্যন্ত খাওয়াইতে পারে, আমরা শুধু চতুর্থ দিন একদিন খাওয়াইলে কি গোনা হবে? আর একটু জোরে বলেন গোনা হবে? এই হাদিস ইমাম আবু নাইম ইসবাহানি আজ থেকে এক হাজার পঞ্চাশ বছর আগের ইমাম আল হিলিয়াতুল আউলিয়া কিতাবে চার নম্বর খণ্ড এগারো পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলিল ফতোয়া দুই নম্বর খণ্ড দুইশো ষোলো পৃষ্ঠায় বলে রিজালুল রিজালুল ইসনাদি, এই হাদিসের সনদ হচ্ছে রিজালুস সহিহ, সহিহ বুখারী যেমন বিশুদ্ধ এই হাদিসও বিশুদ্ধ। তাহলে কি বোঝা গেল সাহাবীরা যদি কি করতে পারে, সাত দিন পর্যন্ত মাইয়াতের পক্ষ থেকে খাবার আয়োজন করতে পারে, আমরা একদিন করলে কোনো অসুবিধা নাই। এখন বলতে পারেন হুজুর চল্লিশ দিন পরে কেন আমরা করি? ইমাম শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কিতাবের নাম লুমআতুত তানকি কিতাবে নকল করেছেন। আল্লামা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের নাম দাকায়েকুল আকবার সেই কিতাবে নকল করেছে। একটা মানুষকে যখন মাটি দেওয়া হয় চল্লিশ দিন চল্লিশটা রাত অতিক্রম করার পর চল্লিশতম রাতে আমার আল্লাহ মৃত ব্যক্তির আত্মাকে রূহকে বলা হয়, তুমি তোমার বাড়িতে যাও, মা বাবার কাছে যাও, তোমার সন্তানের কাছে যাও। তাদের কাছে আসে আপনার আব্বা আম্মা, আপনার আব্বা আম্মার আত্মা আপনার ঘরের দরজায় আসে। আসার পরে আপনার মা বাবা আপনার আত্মা বল, তাদের আত্মা বলতে থাকে, ও আমার আব্দুর রহমান, ও আমার ও আমার খোকন, ও আমার আব্দুল মালেক, আমাকে ভুলে গেছ, আজকে চল্লিশ রাত হয়ে গেছে, আমি কবরে চলে গেছি, আগামীকাল চল্লিশ দিন হবে, আমার জন্য কিছু দান সৎকা করো, আমার জন্য কিছু ভালো কিছু সৎকা করো। এগুলো বলতে থাকে। কিছুক্ষণ পরে তারা আবার পুনরায় কবরে ফিরে যায়। এজন্য আমরা চল্লিশতম দিন কিছু দান সৎকা মিসকিনদেরকে খাওয়ানোর চেষ্টা করি, কারণ মৃত ব্যক্তির আত্মা খুশি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার তৌফিক দান করুন। ক্লোজ করে দেই। অনেকগুলো প্রশ্ন এসেছে, আমি ক্ষমা প্রার্থী, প্রত্যেকটা প্রশ্নের জবাব আমি দিতে পারি নাই। হুজুর, মৃত ব্যক্তিকে নিয়ে যাওয়ার সময় কাঁধে করে কাঁধে করে নিয়ে যাওয়া উত্তম নাকি গাড়িতে বক্সে করে নেওয়া উত্তম? কাঁধে করে নিয়ে যাওয়া উত্তম, এটাই চেষ্টা করবেন, এটাই সুন্নত। কারণ নবী বলেছেন কেউ যদি মৃত ব্যক্তির লাশ বহন করে, তার বাবা মা আত্মীয় স্বজনের লাশ বহন করে চল্লিশ কদম গিয়ে কাঁধ পরিবর্তন করে, ইবনে মাজাহ শরীফের হাদিস, আমার আল্লাহ চল্লিশটা কবিরা গুনাহ তার আমলনামা থেকে সরাইয়া দেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন সংক্ষিপ্ত মিলাদ কিয়াম হবে, মোনাজাত হবে।
ইয়া নবী।